এবার বিয়েটা সহজ করে করে ফেলেন করার পর স্বামী স্ত্রী তাদের মধ্যে যে সম্পর্কটা এই সম্পর্কটা শুরু হবে দুরাকাত সলাদ থেকে প্রথম রাতে দুরাকাত সলাদ পড়ে নেবেন অজু অবস্থায় সলাদ পড়ে ডিসকাস করবেন জীবনের উদ্দেশ্যগুলো সম্পর্কে ফ্যান্টাসির কারণে এমন কিছু করে যায় না প্রথমে যাতে করে সে আবার আতঙ্কিত হয়ে পড়ে সময় দেন তাকে টাইম দেন তাকে টাইম দেন তার সাথে নরম হন কোমল হন বিকজ একটা মেয়ে যারা সতি মেয়ে তারা পুরুষকে গ্রহণ করার আগে খুব ভালো করে তাদের মনের মতো একজন মানুষ তারা কল্পনা করে প্রত্যাশা করে এবং আতর্কিত বিষয়গুলো তারা খুব একটা পছন্দ না ঠিক আছে আর পুরুষের সাইকোলজি কিন্তু ডিফারেন্ট পুরুষের সাইকোলজিটা ডিফারেন্ট পুরুষ কিন্তু ওভার অ্যাগ্রেসিভ হয়ে যায় অনেক সময় সো তাকে টাইম দেন তাকে সময় দেন আপনাকে বোঝার সময় দেন কথাবার্তা বলেন কন্টিনিউ করেন আপনি অবশ্যই দূরে কাজ সলাপ করবেন সলাপ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন দুজনে দোয়া করার পর এই দোয়াটা পড়তে ভুলবেন না এ দোয়া পড়ার পরে আপনি আপনার ভালোবাসার ইজাহার করেন ইনশাআল্লাহ আল্লাহতে আল্লাহ আল্লাহ যদি আপনাদেরকে সেই মিলনের ফলে সন্তান দেন ওই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ আমি বোঝাতে চাচ্ছি প্যান্টিংসের সাথে প্রত্যেকটা বিষয় আপ আছে বিয়ে একটা মেজর মেজর টপিক প্যান্টিংসের ক্ষেত্রে আপনার এনवायरमेंट আপনার স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং যে মিলনের সময় দোয়া পড়া এবং এরপর দেখা গেল যে একসময় সময় আপনার স্ত্রী কনসেপ্ট হলো বা সে গর্ভবতী হয়েছে এখন রেসপন্সিবিলিটি বেড়েছে যতদিন সে সন্তানটাকে ধারণ করে রাখবে এই সময়টুকুর মধ্যে তাকে কোনো প্রকার হারাম কাজে লিপ্ত করতে দেয়া যাবে না আমাদের সমাজে দেখা যায় সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা এই নয় মাস তারা হিন্দি মুভিজ দেখেন সিরিয়ালস দেখেন তারপরে হয়তো গীবত করেন গল্পগুজব করেন হয়তো সময় নষ্ট করেন এখন তো স্মার্টফোনের যুগ সারাদিন ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে ইভেন মায়ের যদি মন খারাপ থাকে বাচ্চা ভিতরে কষ্ট পায় মা যদি প্রফুল্ল থাকে হাসি খুশি থাকে বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে মেডিকেল সায়েন্স পড়েন আমরা প্যারেন্টিং নামে একটা বই সাজেস্ট করছি ওই বইটা পড়ে দেখেন ডিটেলস সব লিখে আছে তো মায়ের এখানে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট কিভাবে আমরা সময় কাটাচ্ছি গর্ভবতী অবস্থায় এই নয় মাস মায়েদের উচিত বেশি বেশি কোরআন তেলাবাদ করা আল্লাহ জিকিরাজগার পড়া নামাজ না ছাড়া হ্যাঁ ভালো কিছু দেখা ভালো কিছু শোনা যত রকম হারাম এবং কবির গুণ আছে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা এরপর ইনশাল্লাহ সন্তান ভালো হবে আল্লাহবাক দোয়া করি সন্তান যেন সুস্থ স্বাবলম্বী হয় পাশাপাশি মেডিকেল চেক আপসগুলো নিয়মিত করাবেন কারণ এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট অনেক সময় দেখা যায় যে আমরা মানে পর্দার যেহেতু একটা বিধান আছে তো পর্দার বিধান পালন করতে গিয়ে আমরা দেখা যায় আল্ট্রা করাবো না আমরা এই ডাক্তারের কাছে নিব না হ্যাঁ আমরা নর্মাল করাবো বাসায় করাবো হসপিটালে নিবো না কিছু ওভার অ্যাগ্রেসিভ থিঙ্কিংস চলে আসে আর কি পর্দা করব তাহলে মহিলা ডাক্তার দেখাতে হবে আলট্রা খুঁজে বের করতে হবে কে আলট্রা মহিলা ডক্টর আছে আলট্রা করতে পারে খুঁজে বের করতে হবে ক্লিনিক সেভাবে পরিবেশ তৈরি করতে হবে